সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আরও একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি আমি পয়লা বৈশাখে কি কি shopping করেছি আমার জন্য, আমার মেয়ের জন্য, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। চলো বেশি দেরি না করে স্টার্ট করি। এখানে ভিডিওতে আমার মেয়েও আসছে আজকে, তাই না মামা? হ্যাঁ, এই যে যতবার আমি ভাবি যে ভিডিওটা অনেক আগে তোমাদের সাথে শেয়ার করব, ও ততবার তার আগে থেকেই আমার ভিডিওটাকে নষ্ট করার জন্য আমার কাছেই তখন থাকবে, কোথাও যায় না। ভিডিওর মধ্যেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে এই পলাটা আমি কোথা থেকে নিয়েছি। তো এই পলাটা আমি নিয়েছি আমাদের বহরমপুরেরই খাগড়া থেকে। তো সোনাপট্টিতে একটা দোকান আছে চ্যাটার্জি জুয়েলার্স, তো আমি এখানেও নামটা মেনশন করে দেবো। তো সেখান থেকে কিনেছি, আর এটার দাম ওই এগারোশো কি বারোশো টাকা এরকম নিয়েছিল। ভীষণ সুন্দর দেখতে, পুরো পলাটাতে ডিজাইন করা আছে। তো প্রথমেই দেখাই আমি আমার মেয়ের জন্য কি কি নিয়েছি সেটা। তো এখানে আমি নিয়েছি এই দুটো টেপ জামা, যেটা ভীষণই সুন্দর আর খুব নরম, এই গরমে লাগেই, তো সেই কারণে নিয়েছি। আর একটা যেটা ও পরে আছে সেটাও আমি নিয়েছি, তো এটা আগেই পরিয়ে দিয়েছিলাম ওর জন্মদিনের দিন। তো আর এই যে এই দুটো, আর একটাও নিয়েছি, এই যে এই রেড কালারটাও আমার ভীষণ ভালো লেগেছে, তো এটা নিয়েছি। আর এই যে ইয়েলো আর এই গ্রিন কালারেরটা, আমার এই বাটি প্রিন্ট ছাপা যেই জামা বলো, ব্লাউজ বলো, শাড়ি বলো, আমার ভীষণ ভালো লাগে, চুড়িদারও খুবই ভালো লাগে। তো আমি ওর জন্য পেয়েছি, তাই আমি দুটো নিয়ে নিয়েছি। আর এইটা একটা, এই তিনটে। আর তার সাথে নিয়েছি এই যে এই ছোট প্যান্টগুলো, এগুলো এখন ওদের খুবই লাগে, আমি একটু বড় সাইজেরই নিয়েছি, তো যেহেতু ওকে ডাইপার পরাই সেই কারণে একটু বড় সাইজেরই নিয়েছি। তো এগুলো আমি চারটে নিয়ে নিয়েছি। আরও কয়েকদিন আগেই আরও চারটে নিয়েছিলাম, তো ওগুলো পরানো হয়ে গেছে, এগুলো নতুন করে চারটে নিয়েছি। আর নিয়েছি এই যে এই সুন্দর ফ্রকটা, যেটাও এগেন আমার ভীষণ ভালো লেগেছে, খুবই পছন্দের। এটা আমি নিয়ে নিই, আসলে আমার মা দিয়েছে আমার মেয়েকে, তো এটাও আমার ভীষণ ভালো লেগেছে, ওরও ভালো লেগেছে। আর এই যে এই ফ্রকটাও আমার মা দিয়েছে আমার মেয়েকে, এটাও ভীষণই সুন্দর। দুটো ফ্রকই খুব সুন্দর আর দুটোই সুতির ওপরে, এদিক ওদিক পরে যাওয়ার জন্য লাগেই, তো সেই জন্য এটাও নিয়ে নিয়েছি। এই যে এই সুন্দর জামা আর এই প্যান্টের সেটটা, এটা দিয়েছে আমার দিদি, এটাও খুবই সুন্দর। আর এই যে এখানে আরো দুটো টেপ আছে, এই যে এই দুটো টেপ দিয়েছে আমার শাশুড়ি, আমার মেয়ের জন্য নিয়ে এসেছে। তো এই দুটো টেপও সুতির, খুব নরম, এগুলো এখন ওর লাগবে। এই জামাটাও নিয়ে এসেছে, আরেকটাও জামা নিয়ে এসেছে, কিন্তু ওটা একটু বড় হয়েছে বলে ওটা পাল্টাতে দিয়েছি। ওটা আসলে ওটা তোমাদের সাথে তখন শেয়ার করব। এখানে আমার মেয়েও আমার সাথে কথা বলছে। তো এই যে এই জামাটাও দিয়েছে। এই যে আমার বরের জন্য আমি এই গেঞ্জিটা নিয়েছি। ও না সেরকম কিছু পরতেই চায় না, মানে পরতে চায় না বলতে ও গেঞ্জি পরে না। তো এবার বাড়ি পরার জন্য ওর জন্য গেঞ্জি নিয়েছি। আর তেমন কিছু নেওয়া হয়নি এখনো অবধি, নেব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো পয়লা বৈশাখে এই যে আমি এতগুলো আমার জন্য shopping করেছি। এই যে আমি এই কর্ড সেটটা নিয়েছি, আমি তোমাদেরকে পাশে ছবি দিয়ে দেব। তো এই কর্ড সেটটা ভীষণই সুন্দর, ছশো টাকা, পাঁচশো নিরানব্বই টাকা দাম নিয়েছে। তো আমি নিয়েছি এইটা Myntra থেকে। তো এই কর্ড সেটটাও ভীষণ নরম। তো এবার আমি কোনো রকম নাইটি নিইনি। আর নিয়েছি এই যে এই কর্ড সেটটা, এটাও Myntra থেকেই নিয়েছি, এটাও ভীষণই সুন্দর গ্রিন কালারের। তো তোমাদের সাথে আমি ছবিগুলো শেয়ার করে দেবো, তাই আর খুলছি না। নিয়েছি এই কুর্তিটা, আমি প্রথম এরকম ভি নেকের কুর্তি পরছি। আমি এরকম টাইপেরই কুর্তি পরি, এটাও নরম, কিন্তু এটা কটনের নয়, এটা এই লিলেন কাপড়ের। এটাও তোমাদের সাথে পরে আমি ছবি শেয়ার করব। এটা আমার অফলাইনে কেনা। আর নিয়েছি এই যে এই ভাইরাল কর্ড সেটটা, নাইট স্যুট এটা। তো এই ভাইরাল নাইট স্যুটটাও আমি নিয়েছি, ছবি শেয়ার করব। এটা আমি নিয়েছি Flipkart থেকে। এই যে এই নাইট স্যুটটাও আমি Flipkart থেকে নিয়েছি। সব কিছুরই দাম আমি বাকি ডিটেলস তোমাদেরকে এখানে মেনশন করে দেবো, ডেসক্রিপশানেও দেওয়া থাকবে প্রতিটা জিনিসের লিঙ্ক। তো তোমরা যদি কিনতে চাও সেখানে গিয়ে কিনতেই পারো। নিয়েছি এই যে আরেকটা কর্ড সেট, এটা আমার খুব একটা ভালো লাগেনি। আসলে আমি এটা অন্য কালারের অর্ডার করেছিলাম আর চলে এসেছে অন্য কালার। আমি ইয়েলো কালারের অর্ডার করেছিলাম। তো এটাও Myntra থেকেই নেওয়া, এটা আমি না রাখতেও পারি, রিটার্নও করে দিতে পারি, তো তাই দেখিয়ে দিলাম। এই যে এটা পিওর কটনের, ভীষণই সুন্দর। এটা নিয়েছি আমি Meesho থেকে, তোমরা দেখতেই পেলে। তো এটার দামও খুব একটা বেশি নেয়নি।
আর নিয়েছি এই যে এই কর্ড সেটটা। জন্মদিনের সময়ও আমি একটা কর্ড সেট নিয়েছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে আমি কোথা থেকে নিয়েছি। তো আমি দেবস্মিতাদির কাছ থেকে নিয়েছি। তোমরা যদি নিতে চাও তো অবশ্যই আমি তোমরা নিতেই পারো, আমি এখানে নাম্বার শেয়ার করে দেবো। তো ওনার ফেসবুক অ্যাকাউন্টের নামও দেবশ্রী, তো আমি সেটার নামটাও এখানে মেনশন করে দেবো, তোমাদের কোনো অসুবিধা হবে না। ভীষণ সুন্দর কালেকশান আর প্রাইস ওয়াইজ ভীষণই ভালো। এটা সাড়ে চারশো টাকা মতো নিয়েছিল, তো ওইটার মতনই প্রিন্টটা আলাদা। তো এইগুলো এটাও আমি নিয়েছি, তখনই নিয়েছিলাম, রেখে দিয়েছি। আরও একটা কুর্তি নিয়েছি, কিন্তু ওটা একটু সাইজটা উল্টাপাল্টা হওয়ার জন্য তো সেটা এখন চেঞ্জ করার জন্য আমি ওই বাড়িতে রেখে দিয়েছি, ওটাও চেঞ্জ করে নিয়ে আসবো। আর আমার বরের জন্য কি কি কিনবো বা মেয়ের জন্য কিনলেও তোমাদের সাথে তখন শেয়ার করব। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।